ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমানকে কাস্টম, এক্সাইজ ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনাল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। রবিবার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের শুল্ক প্রথম শাখায় উপসচিব মকিমা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই আদেশ জারি করা হয়। এই আদেশে মতিউর রহমানকে কাস্টম, এক্সাইজ ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনালের সভাপতির পদ থেকে সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ডেইলি উষারবাণী থেকে আমি ইফাত আরামিথিলা রয়েছে আপনাদের সাথে। মন্ত্রণালয়ের উপসচিব মকিমা বেগম স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস শুল্ক ও আবগারি ক্যাটাগরির কর্মকর্তা কাস্টম, এক্সাইজ ও ভ্যাট আপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। এদিকে তাকে সোনালী ব্যাংকের বোর্ড থেকেও সরিয়ে দেওয়া হয়েছে বলে জানান রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকী। পর্যট সভা শেষে তেইশ জুন রবিবার সাংবাদিকের এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। উল্লেখ্য, মতিউর রহমান কিছুদিন ধরে আলোচনায় আসেন তার ছেলের কারণে। কোরবানি ঈদে সাদিক আগ্রো নামে একটি খামার থেকে মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান পনেরো লাখ টাকার একটি ছাগল কেনা ছাড়াও ঢাকার বিভিন্ন খামার থেকে সত্তর লাখ টাকার গরু কিনেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এরপর থেকে মতিউর রহমানের ছেলের দামি গাড়ি, ঘড়ি, আলিশান জীবনযাপন, মতিউর রহমান ও পরিবারের সদস্যদের নামে রিসর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে সম্পত্তি থাকার বিষয়ে একের পর এক খবর প্রকাশিত হতে থাকে। nbr এর ঊর্ধ্বতন কর্মকর্তা আগারগাঁয়ে অবস্থিত রাজস্ব ভবনের এগারো তলায় একটি অফিস কক্ষে বসেন। আজ রোববার তার দপ্তরে গিয়ে দেখা যায় যে তিনি অফিসে আসেননি। তার দপ্তরের কর্মচারীরা জানান, ঈদের পর মতিউর রহমান আর অফিসে আসেননি। বিভিন্ন সূত্রে জানা গেছে, তাকে ছুটিতে থাকার জন্য মৌখিকভাবে পরামর্শ দেওয়া হয়েছে। ওপর মহল থেকে আনুষ্ঠানিক পরামর্শ দেওয়া হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। আলোচিত এই কর্মকর্তা রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংক পিএলসির একজন পরিচালক। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও সোনালী ব্যাংক সূত্রে জানা গেছে, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে সোনালী ব্যাংককে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে মতিউর রহমান যেন পর্যটে উপস্থিত না হন। ব্যাংকও মতিউর রহমানকে উপস্থিত না দেওয়ার পরামর্শ দেন এবং তিনি তা মেনে নেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট সংবাদ পেতে ডেইলি উষারবাণীর সাথেই থাকুন।